কি রে মামা, তুই গাছে উঠে পড়তেছিস কেন? না কি রে, তোর কি অবস্থা? তোরা শুনলাম প্রিপারেশন নিবি না, এখন গাছে এসে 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 কি?
আর বলিস না, দুঃখের কথা বলবো কি, ভাবছিলাম অ্যাডমিশন পরীক্ষা দিবই না, ন্যাশনালে ভর্তি হবো, কিন্তু এখন ন্যাশনালে অ্যাডমিশন দিয়ে তারপরে ভর্তি হওয়া লাগতেছে। আর শুনছি অ্যাডমিশন নাকি বিসিএস এর থেকে অনেক কঠিন।
আরে মামা, তুই এই নিয়ে এত টেনশন করতেছিস? আমি কি করছি জানিস? আমি একটা অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হয়েছি, তার নাম হচ্ছে বিডি ল্যাব এডুকেশন। ওই প্ল্যাটফর্মে আমি অ্যাডমিশনের একদম A to Z সবকিছু পাচ্ছি, একদম ইনফরমেশন থেকে শুরু করে কিভাবে ক্লাস করতে হবে, কিভাবে আমাদের পরীক্ষাটা দিতে হবে, কিভাবে পাশ করা যায়, কিভাবে আমাদের কাঙ্ক্ষিত কলেজে ভর্তি হওয়া যায়, সবকিছু।
কি বলিস তুই এটা?
হ্যাঁ, তোর কাছে ফোন আছে না? ওকে দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি।
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমরাও কি রাসেলের মতো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাকে বিসিএস এর চেয়েও কঠিন ভাবছো? একদম না। তোমাদের কথা চিন্তা করে আমরা আমাদের রিলাইভ এডুকেশন থেকে বিজয় 24 ভার্সিটি ব্যাচ নিয়ে এসেছি মানবিক এবং ব্যবসা শাখার জন্য। মানবিক শাখায় তোমাদের জন্য থাকছে 40টিরও অধিক ক্লাস, সেই সাথে প্রত্যেকটি ক্লাসের পিডিএফ লেকচার শিট এবং প্রত্যেকটি লাইভ ক্লাসের রেকর্ডেড সহ 24 ঘন্টা পার্সোনাল মেন্টরিং থাকবে তোমাদের। এবং তোমাদের এই ব্যাচে সবাই কিন্তু দেশ সেরা মেন্টররা তোমাদেরকে পড়াবেন।
ব্যবসা শিক্ষা শাখা থেকে যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমরা দিচ্ছি 50টির অধিক ক্লাস। তাছাড়া কম্পিটিটিভ পরিবেশে তোমাদেরকে অভ্যস্ত করতে আমাদের থাকছে অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট, আংশিক মডেল টেস্ট এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট। শুধু কি তাই না, তোমাদের প্রস্তুতিকে আরো গুছিয়ে দিতে শেষ মুহূর্তে আমরা দিচ্ছি একটি পূর্ণাঙ্গ সাজেশন বুক, যাতে করে তোমাদের প্রস্তুতি হয় 100-তে 100।
আমাদের এই কোর্সের ফি থাকছে মাত্র 490 টাকা। তাহলে আর দেরি কেন, দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় বিজয় 24 ভার্সিটি ব্যাচে।